হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Silent Rider. আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি মিরপুর কালশি ফ্লাইওভার। এই এই কালশি ফ্লাইওভার দিয়ে আমি যাব হচ্ছে মিরপুর এগারো নাম্বার। আর এই যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে ইসিবি চত্বর থেকে মিরপুর এগারো নাম্বার যাওয়ার জন্য মেইন রুট, অর্থাৎ মেইন হাইওয়ে রাস্তা। আর এই কালশি এলাকাটা পার হওয়ার জন্য এখানে একটা সুন্দর ফ্লাইওভার করে দিছে। আর এই ফ্লাইওভার দিয়ে আপনি মিরপুর এগারো নাম্বার রোড, তারপরে মিরপুর ডিওএইচএস রুট যাওয়া যায়। তো আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে দিবেন। আর দেখেন এই শীতের সকালে এখন বাজে কিন্তু এগারোটা, রোদ রোদের তাপ কিন্তু তেমন বেশি একটা নাই, কিন্তু এই ফ্লাইওভারটি কেমন লাগে দেখেন, কত সুন্দর লাগে। আর আমি সচরাচর আসলে ইউটিউবে চ্যানেল ইউটিউব চ্যানেলে ভিডিও তেমন একটা আপলোড করা হয় না, তবে ইউটিউব চ্যানেলটা সচল রাখার জন্য কিছুদিন পর পর টুকিটাকি ভিডিও আপলোড করে থাকি, শর্টস আপলোড করে থাকি। তো আজকে বের হইলাম, ভাবলাম যে ইউটিউবের জন্য কিছু ভিডিও করি, তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করা। তো যাদের কাছে এই কালশি ফ্লাইওভারটি ভালো লেগেছে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটু সামনে গেলেই কিন্তু মিরপুর এগারো নাম্বার রোড। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি জায়গায়, নতুন আরেকটি ভিডিওতে, নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।